তরঙ নদী, কবি মোহাম্মদ আব্দুল হান্নান। তরঙ নদীর ঢেউ দেখিয়া কাঁপে আমার অন্তর, তুই ভাঙিয়া নিলে নদী কত গ্রাম শহর। রাস্তার পাশে বসে কান্দে ভিটাহীন লোক, তার অন্তর কলিজা পোড়ে দুঃখে ভরা বুক। সুখ ছিনিয়ে নিলে নদী, বুকে দিলে পাথর, করতেই হবে আল্লাহর উপর সুখে দুঃখে নির্ভর। তোর পাড়ে ছিল রে নদী আমার ছোট্ট গ্রাম, তোর গুণ গাইতাম রে নদী, তুই দিলি না দাম। তুই রাখলি না নাম নিশানা, ভাঙলে আমার ঘর। এখন দিলে কষ্টের জীবন, আগে ছিল সুন্দর। তোরে আমি করলাম আপন ও রূপালী নদী, তুই যে হলে এত নিঠুর, হলে না দরদি। খোঁজস তুই সাগরে মোহনা, আর অশ্রু ঝরে মোর। কালো মেঘে ঢাকলে আকাশ, করতে হয় সবর।